ক্রমশ ঘোলাটে হচ্ছে মিস ইউনিভার্স প্রতিযোগিতার মঞ্চ। এবার বিচার প্রক্রিয়ায় কারচুপির অভিযোগে পদত্যাগ করলেন মূল প্যানেলের দুই প্রধান বিচারক। অভিযোগ তুলেছেন, গোপন আরেকটি জুরি প্যানেলের মাধ্যমে আনুষ্ঠানিক বিচারকদের কাউকে না জানিয়ে নির্ধারণ করা হয়েছে চূড়ান্ত ৩০ প্রতিযোগী। গোপন এই প্যানেলের সাথে চূড়ান্ত প্রতিযোগীদের কারো কারো ব্যক্তিগত সম্পর্ক থাকার অভিযোগও করেছেন এক বিচারক। তবে দুই বিচারকের দাবি সম্পূর্ণ ভিত্তিহীন বলে বিবৃতি দিয়েছে মিস ইউনিভার্স কর্তৃপক্ষ।
শুধুমাত্র সিটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই করতে পারবেন গুগল পে। তাই অ্যাকাউন্ট খুলুন আজই।
বিতর্ক যেন শেষই হচ্ছে না মিস ইউনিভার্সের ৭৪তম আসর ঘিরে। প্রায় মাসব্যাপী চলা প্রতিযোগিতার চূড়ান্ত পর্ব অনুষ্ঠিত হওয়ার ঠিক দুদিন আগে উঠেছে বিচার প্রক্রিয়ায় কারচুপির অভিযোগ, যার জেরে নিজেদের পদ থেকে সরে দাঁড়ালেন ৮ সদস্যের বিচারক প্যানেলের দুজন। ইনস্টাগ্রামে অভিযোগের বিশাল এক ফর্দ তুলে পদত্যাগ করেন বিচারক জুরির লেবানিজ ফরাসি সঙ্গীতশিল্পী ওমার হারফুশ। দাবি, গোপন এক জুরি প্যানেলের মাধ্যমে ১৩৬ জনের মধ্য থেকে আগে থেকেই নির্ধারণ করা হয়েছে চূড়ান্ত ৩০ প্রতিযোগী। যে বাছাই পর্বে ছিলেন না আনুষ্ঠানিক জুরি প্যানেলের ৮ জনের একজনও।
C'était avant qu'ils puissent participer. C'était la transparence.
গোপন এই প্যানেলের বিচারকদের সাথে কিছু প্রতিযোগীর ব্যক্তিগত সম্পর্ক থাকার মতো গুরুতর অভিযোগও তুলেছেন হারফুশ।
Et j'ai insisté beaucoup sur la transparence et l'honnêteté du concours et des résultats. J'ai dit, moi, je ne peux pas, après une carrière, longue carrière, de détruire tout ça pour faire plaisir à qui que ce soit.
ফাইনালের 2 দিন আগে একটি গোপন ভোটের মাধ্যমে 136 জনের মধ্য থেকে 30 জনকে আগে থেকেই ঠিক করে রাখা হয়েছে।
Et il m'a dit, non, non, il n'y aura rien du tout. Et donc là, me voilà, 48 heures après avoir demandé d'abord à Raoul Rocha, ensuite à l'organisateur local en Thaïlande, et hier soir au président Mario, j'ai demandé concrètement, j'ai dit, écoutez, on m'a dit
vote প্রদানকারী ব্যক্তিদের মাঝে কেউই প্যানেলের বিচারক নয়। এমনকি এই ভোটাভুটির বিষয়টি সম্পর্কে আমিও জানতাম না। এর পেছনে প্রভাবশালী কিছু ব্যক্তি জড়িত। আমি জনগণ এবং টেলিভিশন ক্যামেরার সামনে দাঁড়িয়ে এমন অবৈধ একটি ভোটাভুটি কখনোই সমর্থন করতে পারবো না। এমন কিছুর দায়ভার আমি নিতে পারবো না যাতে আমি অংশই নেইনি।
ওমার হারফুশের ইনস্টাগ্রাম পোস্টের কয়েক ঘন্টা পর ব্যক্তিগত কারণ দেখিয়ে পদত্যাগ করেন প্রতিযোগিতার আরেক বিচারক সাবেক ফরাসি ফুটবলার ক্লদ ম্যাকালেলে। ইনস্টাগ্রামে সবাইকে ধন্যবাদ জানিয়ে নিজের পদত্যাগের সিদ্ধান্ত জানান ম্যাকালেলে। বিতর্কের সামাল দিতে মঙ্গলবার পাল্টা বিবৃতি দেয় মিস ইউনিভার্স কর্তৃপক্ষ, যেখানে দাবি করা হয় হারফুশের অভিযোগ ভিত্তিহীন। জানায়, আরেকটি সামাজিক কর্মসূচি বিয়ন্ড the ক্রাউনের সাথে মিস ইউনিভার্সের প্রতিযোগিতা গুলিয়ে ফেলেছেন হারফুশ। বিবৃতিতে আরও জানানো হয়, মূল জুরির বাইরে মিস ইউনিভার্স প্রতিযোগিতার কোনো সিদ্ধান্তে কোনো রকম হস্তক্ষেপের সুযোগ নেই অনানুষ্ঠানিক কোনো দলের। এর আগে প্রস্তুতিমূলক পর্ব চলাকালে মেক্সিকোর প্রতিযোগী ফাতেমা বশকে জনসম্মুখে নির্বোধ বলে অপমান করে ব্যাপক বিতর্কের জন্ম দিয়েছিলেন মিস ইউনিভার্স থাইল্যান্ডের পরিচালক নওয়াত ইতসারাগ্রিসিল। সে ঘটনায় অনুষ্ঠান চলাকালীন অবস্থায় তা বয়কট করে বেরিয়ে আসে ডজনেরও বেশি প্রতিযোগী। Sabrina Nusrat, Jamuna news.